আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, দেশে অথবা দেশের বাইরে সবাইকে শুভকামনা। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে এই মুহূর্তে আরেকটি নিউজে। নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, চলুন নিউজটিতে দেখি কি লিখেছে। ভিউয়ার্স, নিউজটির হেডলাইন করেছে, রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে ট্রাইবুনাল আইন বদলাচ্ছে Yunus, নিশানা হাসিনার আওয়ামিলীগ। নতুন সংশোধিত আইন অনুযায়ী কোনো রাজনৈতিক দল বা সংগঠন খুন, জখম, নির্যাতনের মতো মানবতাবিরোধী অপরাধের দোষী সাব্যস্ত হলে তাদের স্বীকৃতি স্থগিত বা বাতিল করা হবে। দেখি নিউজটার ভেতরে কি লিখেছে ভিউয়ার্স। Bangladesh এর রাজনীতি থেকে আওয়ামী লীগকে নির্বাসনে পাঠানোর প্রক্রিয়া শুরু করে দিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus. এই উদ্দেশ্যে সেদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল আইন সংশোধনের খসড়া প্রকাশিত হয়েছে। সংশোধিত আইন অনুযায়ী কোনো রাজনৈতিক দল বা সংগঠন খুন, জখম, নির্যাতনের মতো মানবতা বিরোধী অপরাধ করলে বা দোষী সাব্যস্ত হলে তাদের স্বীকৃতি স্থগিত বা বাতিল করা যাবে। Bangladesh এর সংবাদ মাধ্যম প্রথম আলোয় প্রকাশিত প্রতিবেদনে জানাচ্ছে, অন্তর্বর্তী সরকার এখন সংশোধনী প্রস্তাবগুলো আরও যাচাই বাছাই করছে। ভিউয়ার্স, এটা আনন্দবাজার পত্রিকার মন্তব্য এবং রেফারেন্স হিসেবে উল্লেখ করেছে প্রথম আলোর কথা। প্রতিনিয়তই আমরা এই নিউজগুলোতে, বিশেষ করে আনন্দবাজার যে নিউজগুলো প্রচার করে, এই নিউজগুলো প্রথম আলো থেকে সংকলিত বা তথ্যসূত্র প্রথম আলো। ভিউয়ার্স, এই ধরনের news তারা প্রচার করছে, অথচ গতকাল Bangladesh এর যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের যে বৈঠক হয়েছে সেখানে কিন্তু এই বিষয়টা ক্লিয়ার করা হয়েছে যে অন্তর্বর্তী সরকার এই ধরনের কোনো আইন প্রণয়ন করছে না, আমরা যতদূর জানি। অথচ মন্তব্য করছে আনন্দবাজার যে শেখ হাসিনার দলকে, অর্থাৎ আওয়ামী লীগকে নির্বাসনে পাঠাচ্ছে সরকার। ভিউয়ার্স, চলুন নিউজটির ভেতরে কি লিখেছে আরও আমরা দেখি। অন্তর্বর্তী সরকারের যুক্তি, গত পনেরোই জুলাই থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন আওয়ামী লীগের নেতাকর্মীরা আন্দোলনরত ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের উপর উন্মত্ত ও বেপরোয়া সশস্ত্র আক্রমণ চালিয়ে শত শত নিরপরাধ শিক্ষার্থী ও ব্যক্তিকে হত্যা করেছে। বেশ কয়েকজনের বিরুদ্ধে আদালতে ইতোমধ্যে চার্জ গঠনের অনুমতিও দিয়েছে। দলের সভানেত্রী হাসিনাও সরাসরি খুনের মামলায় অভিযুক্ত। এই প্রক্রিয়া কার্যকর হলে মুক্তিযুদ্ধের প্রধান শক্তি কার্যত একটি জঙ্গি গোষ্ঠী হিসেবে চিহ্নিত হবে। প্রসঙ্গত, এর আগে গত বাইশে অক্টোবর হাসিনার দলের শাখা ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করে Yunus সরকার জানিয়েছিল যে সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয় অনুযায়ী এই পদক্ষেপ। এই আইনের তফসিল দুইয়ে Bangladesh ছাত্রলীগের নামে যে সংগঠন তাকে নিষিদ্ধ করার তালিকাভুক্ত করার কথাও বলা হয়েছে বলা হয় বিজ্ঞপ্তিতে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন নিশানা করে Yunus সরকারের বিবৃতিতে বলা হয়, Bangladesh এর স্বাধীনতা পরবর্তী বিভিন্ন সময়ে, বিশেষ করে বিগত পনেরো বছরের স্বৈরাচার শাসনে হাসিনা প্রধানমন্ত্রীর সময় হত্যা, নির্যাতন, নিপীড়ন, ছাত্রা ছাত্রাবাসে সিট বাণিজ্য, টেন্ডারবাজি, ধর্ষণ, যৌন নিপীড়ন সহ নানা জননিরাপত্তা বিঘ্ন সৃষ্টিকারী কর্মকাণ্ডে জড়িত ছিল। ভিউয়ার্স, এই ছিল নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে আনন্দবাজার পত্রিকা। ভারতের একটি অনলাইন অপশানে এই ধরনের news প্রচার করছে আনন্দবাজার পত্রিকা কলকাতার। ভিউয়ার্স, Bangladesh এর যত নেতিবাচক কথা যেভাবে ঘুরিয়ে পেঁচিয়ে বলা যায়, ভারতের এই মিডিয়াগুলো সেই কাজই করছে। ভিউয়ার্স ভিউয়ার্স আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আমরা এই নিউজটি আনন্দবাজার পত্রিকার সূত্র ধরেই আপনাদের সামনে তুলে আনছি, শুধু এটুকু দেখানোর জন্য যে ভারতীয় পত্রিকাগুলো, মিডিয়াগুলো কিভাবে Bangladesh এর বিরুদ্ধে চারণ করছে। আমরা Bangladesh থেকে এর প্রতিবাদ জানাচ্ছি ঘৃণ্যভাবে। এই প্রতিবাদ ভারতের ওই সব গুজব মিডিয়ার বিরুদ্ধে যারা গুজব রচনা করছেন এবং গুজব রচনা করে গুজব প্রচার করছেন। অনুরোধ তাদের প্রতি আমাদের, আপনারা এটা বন্ধ করুন। Bangladesh এর নিজস্ব বিষয় নিয়ে আপনাদের মাথা ঘামানো একদমই অনুচিত। ভিউয়ার্স, এই নিউজটি এই পর্যন্তই এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন যে যেখানে থাকবেন। যদি নিউজটি ভালো লাগে শেয়ার, লাইক ও কমেন্টস করতে ভুল করবেন না ভিউয়ার্স। ভালো থাকবেন আপনারা সবাই, দেশে অথবা বিদেশে যেখানেই থাকেন।